এই ব্যবসাটি এতটাই লাভজনক যে দৈনিক এখান থেকে আপনি 2 থেকে 3 হাজার টাকা প্রফিট পকেটে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষীরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকের টপিক ফুটপাথের সেরা 10টি ব্যবসা কৌশল। জেনে অবাক হবেন যে এই ব্যবসাগুলো খুব অল্প টাকায় এবং খুব সহজে আপনি শুরু করতে পারেন, যার জন্য কোনো প্রকার অভিজ্ঞতার দরকার নেই। খুব ভালো লাগে যখন আমার ভিডিওতে কমেন্টসে এসে আমাকে জানানো হয় কিংবা আমাকে ফোন করে জানায়, ভাইয়া আপনার ভিডিও দেখে আমি একজন সফল উদ্যোক্তা হয়েছি। সো আপনিও হতে পারেন সফল উদ্যোক্তা। ভিডিওটি স্কিপ করবেন না, টানবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ এখানে আপনি গুরুত্বপূর্ণ কোনো মেসেজ মিস করে যেতে পারেন। তার আগে বলুন, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ লাইক দিতে আপনার টাকা খরচ হয় না। আপনাদের জন্য কষ্ট করে রিসার্চ করে এবং যাচাই বাছাই করে ভিডিও তৈরি করি, বিনিময়ে একটি লাইক তো পেতেই পারি, তাই না? সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তালিকায় প্রথম স্থানে রয়েছে ছেঁড়া টাকার ব্যবসা। বন্ধুরা, ছেঁড়া টাকা এক্সচেঞ্জের ব্যবসা কিন্তু খুবই লাভজনক। এটি আমাদের দেশে খুব বেশি প্রচলিত নয় বলেই এর লাভ সম্পর্কে আমরা সঠিক তথ্য জানি না। বন্ধুরা, জেনে অবাক হবেন, যারা ছেঁড়া টাকার ব্যবসা করে তাদের মাসে ইনকাম হয় 1.5 থেকে 2 লক্ষ টাকা, এবং এই ইনকামের কথা তারা সোশ্যাল মিডিয়াতে বলে না, কারো কাছে প্রকাশ করে না, যার কারণে আমরা জানি না। এই অতি সম্ভাবনাময় এবং লাভজনক এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন মাত্র 10 থেকে 20 হাজার টাকার মধ্যেই। অর্থাৎ দৈনিক 10,000 টাকা যদি আপনি ছেঁড়া টাকা সংগ্রহ করেন, সেখান থেকে আপনার দৈনিক প্রফিট হবে 3 থেকে 4 হাজার টাকা। বন্ধুরা, একদিনে যদি 3 থেকে 4 হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন, তাহলে হিসাব করুন মাসে আপনার ইনকাম হবে প্রায় 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা। বন্ধুরা, 20 থেকে 25 হাজার টাকা ছেঁড়া টাকা কালেক্ট করা খুবই সহজ। কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে বেশি সংগ্রহ করা যায়। বিস্তারিত জানতে চাইলে কমেন্টসে লিখুন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো বন্ধুরা, তালিকায় দ্বিতীয় নম্বর রয়েছে হাত ঘড়ি মেরামতের ব্যবসা। বর্তমানে হাত ঘড়ি কিন্তু সবার হাতেই শোভাবর্ধনের জন্য ব্যবহার করা হয়। সো রাস্তাঘাটে মূলত এই ব্যবসাটি আপনি করতে পারেন। ছোট একটি 1.5 ফিট বাই 1.5 ফিট ট্রলির মধ্যে আপনি বসে এই হাত ঘড়ি মেরামতের ব্যবসাটি করতে পারবেন। শহরাঞ্চলে রাস্তাঘাটের মোড়ে বিভিন্ন জায়গায় এই ব্যবসাটি দেখা যায়। এই ব্যবসাটি 2 থেকে 5 হাজার টাকায় শুরু করা যায়। এর জন্য সামান্য কিছু অভিজ্ঞতা প্রয়োজন হয়। অর্থাৎ যারা হাত ঘড়ি মেরামত করে তাদের সাথে আপনি 2 থেকে 4 দিন সময় দিলে এগুলো আপনি শিখে ফেলতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এই ব্যবসাটি আপনি শুরু করতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, 10 টাকার একটি ব্যাটারি চেঞ্জ করে 60 থেকে 70 টাকা ইনকাম করা যায়। আর 10 টাকার একটি পিন সেট করে দিয়ে 50 থেকে 100 টাকাও কিছু কিছু ক্ষেত্রে ইনকাম করা যায়। অনেক ক্ষেত্রে 40 টাকা জোড়া এই ঘড়ির বেল্ট কিংবা চেন কিনে এনে সেখান থেকে তার 3 গুণ বেশি দামেও বিক্রয় করে প্রফিট করা যায়। অর্থাৎ একটি ঘড়ি সার্ভিসিংয়ের ছোট্ট একটি ট্রলি থেকে আপনি দৈনিক আয় করতে পারেন 1,500 থেকে 2,000 টাকা, অর্থাৎ মাসে প্রায় 50 থেকে 60,000 টাকা। সো বন্ধুরা, তালিকায় তৃতীয় নাম্বার রয়েছে চশমা এবং মানিব্যাগ বিক্রয়। চশমা এবং মানিব্যাগ বিক্রয়টি কিন্তু অত্যাধিক লাভজনক একটা ব্যবসা। আপনি ভাবছেন যে চশমা এবং মানিব্যাগ এগুলো কে কিনবে? সহজ করে বলি, মাত্র 150 টাকায় মানিব্যাগ বিক্রয় করা হয়, 150 টাকায় চশমা বিক্রয় করা হয়। তো বন্ধুরা, রাস্তাঘাটে যারা ঢাকা শহরে চলাফেরা করেন অনেকেই জানেন মাত্র 150 টাকায় চশমা কিনতে পাওয়া যায় এবং এদের কোয়ালিটি তুলনামূলকভাবে অনেক ভালো। এই যে প্রচণ্ড গরমে যারা বাইরে যাচ্ছে এবং যারা মানিব্যাগ দেখছে, আসলে এগুলো হচ্ছে একটা দেখার সাথে সম্পর্কিত, অর্থাৎ চোখে দেখেই ভালো লাগে। চশমা এবং মানিব্যাগের ব্যবসাটিতে আপনার প্রতি পিসে গড়ে 60 থেকে 70 টাকা প্রফিট করা সম্ভব। সো বন্ধুরা, এই ব্যবসাটি একটি অনায়াসেই লাভজনক এবং চমৎকার ব্যবসা। আপনি বাইরে গেলেই আপনার ইচ্ছা করবে একটি চশমা কেনার, একটি মানিব্যাগ কেনার। মাত্র 150 টাকায় সুযোগ পেলে অবশ্যই আপনি কিনবেন। ঠিক এই জন্যই এই ব্যবসাটি যদি আপনি শুরু করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনি সফল হতে পারবেন। মনে রাখবেন, এই ব্যবসার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং টাকার পরিমাণ খুব অল্প। বন্ধুরা, তালিকায় চতুর্থ নম্বরে রয়েছে ফোনের charger, cable, earphone, mobile stick, selfie stick, mobile stand ইত্যাদি গ্যাজেটস বিক্রয় করা। আজকাল অ্যান্ড্রয়েড ফোন চালায় না এমন মানুষ আপনি খুঁজেই পাবেন না। সো প্রত্যেকটা মানুষেরই মোবাইলের চার্জার কিংবা হেডফোন কিংবা মোবাইলের স্ট্যান্ড ইত্যাদি প্রয়োজন হয়। সো বন্ধুরা, এই ব্যবসাটি যদি আপনি শুরু করেন অল্পতেই আপনি প্রফিট হতে পারবেন। মজার কথা হচ্ছে এটি হাতে করে নিয়েই আপনি হেঁটে হেঁটে ঘুরে ব্যবসা করতে পারেন, কিংবা কোনো একটি ওভারব্রিজে, কোনো ব্যস্ততম স্ট্যান্ডে, রাস্তার পাশে দাঁড়িয়ে থেকেও আপনি ব্যবসা করতে পারেন। এই পণ্যগুলো আপনি কালেক্ট করতে পারেন অনলাইনে, বিভিন্ন সোর্সিং আছে, ইউটিউবে সার্চ করলে পাবেন। পাশাপাশি আপনি চাইলে যে গুলিস্তান পাতাল মার্কেট রয়েছে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। সো বন্ধুরা, এক পিস ইয়ারফোনের দাম যদি আপনার কিনতে পড়ে 15 থেকে 20 টাকা, সেটা আপনি বিক্রি করতে পারবেন 40 থেকে 50 টাকায়। সো বন্ধুরা, এই মোবাইল ফোন গ্যাজেটের ব্যবসাটি কিন্তু অত্যাধিক লাভজনক একটি ব্যবসা। যারা করছে তারা সবাই এই ব্যবসায় সফল হয়েছে বন্ধুরা। সো এখানে যদি আপনি 5,000 টাকা ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে অনায়াসেই আরও 5 থেকে 7,000 টাকা আয় করা সম্ভব। দৈনিক এই মোবাইল ফোনের গ্যাজেটসের ব্যবসা থেকে আপনি আয় করতে পারেন 1,500 থেকে 2,000 টাকা, মাসে 50 থেকে 60,000 টাকা, কিছু ক্ষেত্রে এর চাইতেও আরও বেশি। মজার কথা হচ্ছে এটি আপনি অনলাইন অফলাইন দুইভাবেই ব্যবসা করতে পারেন। সো বন্ধুরা, তালিকায় 5 নম্বরে রয়েছে 50 টাকার স্যান্ডেল বিক্রি। আসলে ব্যবসাটি দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আপনি মনে রাখুন ছেলে কিংবা মেয়েদের উভয়েরই স্যান্ডেল বিক্রয় করা যায় মাত্র 50 টাকা জোড়া, এবং এত কম দাম হওয়াতে যে কেউ এটি সহজে এফোর্ড করতে পারে, সহজে কিনতে পারে এবং এতে লস হওয়ার সম্ভাবনা খুব কম। প্রতি জোড়া স্যান্ডেল থেকে আপনি আয় করতে পারেন 18 থেকে 20 টাকা। দৈনিক 100 জোড়া স্যান্ডেল যদি আপনি বিক্রি করতে পারেন, এবং 100 জোড়ার চাইতে খুব বেশি বিক্রয় করা যায় খুবই সহজে এই ব্যবসাটি।
এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করেই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। এবং দৈনিক আপনি যদি 100 জোড়া বিক্রি করতে পারেন তাহলে এখান থেকে প্রফিট আসে অনায়াসেই 2000 টাকা। দৈনিক যদি 2000 টাকা হয় মাসে 60,000 টাকা। কেউ কেউ 70-80 হাজার টাকাও মাসে ইনকাম করে এই 50 টাকার স্যান্ডেলের ব্যবসায়। সো বন্ধুরা, তালিকার 6 নম্বরে রয়েছে জিন্স প্যান্ট এবং টি শার্ট ব্যবসা। জিন্স প্যান্ট এবং টি শার্ট ব্যবসা বাংলাদেশে অত্যাধিক লাভজনক একটি ব্যবসা। আমার পরিচিত একজন ছোট ভাইও এই জিন্স প্যান্ট ব্যবসাটি করত। আপনারা জেনে অবাক হবেন যে কারখানা থেকে বা বিভিন্ন যেই পাইকারি দোকানগুলো রয়েছে সেখান থেকে আপনি জিন্স প্যান্ট কিনতে পারবেন 320 থেকে 380 টাকার মধ্যে, অর্থাৎ কোয়ালিটি অনুযায়ী এর দাম ভ্যারি করে। 380 টাকার যে জিন্স প্যান্টটি রয়েছে সেটি আপনি অনায়াসে 450 থেকে 550 টাকা বিক্রয় করতে পারবেন। একটি টি শার্টের দোকান, যে ফুটপাতে দোকানগুলো রয়েছে সেখান থেকে দৈনিক ইনকাম হয় 2 থেকে 3 হাজার টাকা, মানে প্রফিট 2 থেকে 3 হাজার টাকা যদি দৈনিক প্রফিট হয় তাহলে চিন্তা করে দেখুন মাসে ইনকাম হয় প্রায় 60 থেকে 90 হাজার টাকা। মানে একটু আশ্চর্যজনক বিষয়। এবং এই মনে রাখবেন টি শার্ট এবং জিন্স প্যান্টের ব্যবসার ক্ষেত্রে আপনার পুঁজি কিছুটা বেশি লাগতে পারে, যেমন 70 থেকে 80 হাজার টাকা। আর বিক্রয়ের দক্ষতা থাকলে বা আপনি যদি ভালো কথা বলতে পারেন তাহলেই আপনি এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন, এতে এক্সট্রা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বন্ধুরা, তালিকায় 6 নম্বর রয়েছে বেল্টের ব্যবসা। বন্ধু, রাস্তাঘাটে আমরা অনেক সময় চলতে ফিরতে দেখি বেল্ট বিক্রি করছে, এগুলো আসলে দেখার পরই চাহিদা বাড়ে। সো বেল্টের ব্যবসাটি আপনারা অনায়াসে করতে পারেন। এই ব্যবসাটির জন্য তেমন কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা প্রফিটে আপনি ব্যবসা করতে পারেন। এটি হেঁটে হেঁটেও করতে পারেন কিংবা ব্যস্ততম কোনো জায়গায় ওভারব্রিজে বা বাস স্ট্যান্ডে বসেও আপনি ব্যবসাটি করতে পারেন। সো বন্ধুরা, তালিকায় 8 নম্বরে রয়েছে ইমার্জেন্সি মোবাইল ফোন চার্জিং ব্যবসা। আমি নিশ্চিত যে এই ব্যবসাটি আপনি আগে কখনো জানেন না, কারণ ইমার্জেন্সি ফোন সার্ভিস দেওয়ার যে ব্যবসাটি রয়েছে এটি কিন্তু অত্যাধিক লাভজনক একটি ব্যবসা। বাস স্ট্যান্ড, ট্রেনের যে টার্মিনাল বা ট্রেন স্টেশন বা এমন কোনো জায়গা যেখানে প্রচুর মানুষের সমাগম হয়, বিভিন্ন জেলা থেকে মানুষ আসা যাওয়া করে, এরকম ব্যস্ততম জায়গায় যদি আপনি মোবাইল ফোন চার্জিংয়ের ব্যবসাটি করতে পারেন তাহলে সেখানে অত্যাধিক লাভজনক হয়ে দাঁড়াবে ব্যবসাটি। এখানে কোনো এক্সট্রা খরচ নেই, মাত্র 1000 টাকায় 5-6টি মাল্টিপ্লাগ কিনে আপনি বসে কাছাকাছি কোনো ইলেকট্রিক্যাল সোর্স থেকে কানেক্ট করে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এক একটি মোবাইল থেকে 20 টাকা করে চার্জ করতে পারেন, অর্থাৎ একজন মোবাইল চার্জ করলে 20 টাকা। আমার একটা মজার বিষয় হচ্ছে যারা এখানে ফোন চার্জ দেবে তারা কেউ আধা ঘন্টা বা 1 ঘন্টার বেশি ফোন চার্জ দিবে না, কারণ সবাই বিভিন্ন দিকে গন্তব্যে আসা যাওয়ার সময়ই তার ফোনে চার্জ শেষ হয়ে গেলে তখনই কেবল আপনার কাছে চার্জ দিতে আসবে। সো বন্ধুরা, এটি এতটাই লাভজনক ব্যবসা, একটি ফোন থেকে 10 টাকা করে পাওয়া গেলে অনায়াসে দৈনিক 200 থেকে 300 ফোন চার্জ দেওয়া যায়। 200 থেকে 300 ফোন, মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করা যায় শুধুমাত্র ফোন চার্জ দেওয়ার ব্যবসা থেকে। আর বিদ্যুৎ খরচ মাসে আপনার 500 থেকে 1000 টাকা আসবে। সো বন্ধুরা, এটি কিন্তু অত্যাধিক লাভজনক ব্যবসা। সো বন্ধুরা, তালিকায় 9 নম্বরে রয়েছে মোজা ব্যবসা।
জেনে অবাক হবেন যে এক জোড়া মোজার দাম মাত্র 30 টাকা। 30 টাকায় নাইক, এডিডাস এসব বিভিন্ন কোম্পানির মানে কপি, অরিজিনাল না, মানে কপি ধর এই মোজা পাওয়া যায় কিনতে। সেই মোজাগুলো আপনি পাইকারি দরে কিনবেন 18 থেকে 20 টাকায় এবং বিক্রয় করবেন 30 থেকে 35 টাকা প্রতি জোড়া। দৈনিক যদি আপনি 100টি জোড়া মোজা বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রফিট গিয়ে দাঁড়াবে 1200 থেকে 1800 টাকায়। অর্থাৎ এটি খুবই লাভজনক ব্যবসা এবং মোজা যেহেতু 30 টাকায়, এটি অনায়াসেই অনেক মানুষই এফোর্ড করে এবং কিনতে পারে। এটি একটা লাভজনক ব্যবসা, শুরু করতে পারেন মাত্র 10 থেকে 12 হাজার টাকায় পুঁজি নিয়ে। সো বন্ধুরা, তালিকায় 10 নম্বরে রয়েছে সবচেয়ে জনপ্রিয় একটি ব্যবসা। জনপ্রিয় ব্যবসা এই জন্য বললাম যে কারণ এই ব্যবসাটি মানে আপনি এখন গিয়ে যদি শুরু করেন এখনই আপনি সফলতা পাবেন। ব্যবসাটি কীরকম শুরু করি আপনার সাথে, যেটা হচ্ছে লেবুর শরবতের ব্যবসা। এই প্রচণ্ড গরমে বাইরে গিয়েছেন কিন্তু লেবুর শরবত খাননি এমন একজন মানুষও দেখাতে পারবেন না। সো বন্ধুরা, এক গ্লাস লেবুর শরবতে খরচ সর্বোচ্চ 3 থেকে 4 টাকা, আর এক গ্লাস লেবুর শরবতের দাম ন্যূনতম 10 টাকা। কিছু ক্ষেত্রে স্পেশাল যদি শরবত আপনি তৈরি করেন তাহলে 20 টাকা গ্লাস বিক্রয় করতে পারবেন। এই ব্যবসাটি এতটাই লাভজনক যে দৈনিক এখান থেকে আপনি 2 থেকে 3 হাজার টাকা প্রফিট পকেটে রাখতে পারবেন। অর্থাৎ মাসে প্রায় 60 থেকে 90 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র লেবুর শরবত বিক্রয় করে। আর এই লেবুর শরবতটি স্বাস্থ্যের জন্য উপকারী, তবে অবশ্যই স্বাস্থ্যকর কোয়ালিটি মেনটেন করে এই ব্যবসাটি করবেন। সো বন্ধুরা, এই যে 10টি বিজনেসের কথা বললাম, এই 10টি ব্যবসার যে কোনো একটি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই দেরি করছেন কেন? আজই শুরু করুন আপনার পছন্দের ব্যবসাটি। আর কমেন্টসে জানান যে এখান থেকে কোন ব্যবসাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর আপনি শুরু করতে চাইছেন। প্রয়োজনে আমি আপনাকে বিস্তারিত গাইড দিয়েও সহযোগিতা করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।